নমস্কার ছাত্রছাত্রীরা, Shanudar Shikkha Niketan-এর ডিজিটাল প্ল্যাটফর্মে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ আমরা নবম শ্রেণীর ইতিহাস বিষয়ের একটি খুবই গুরুত্বপূর্ণ 8 নম্বরের কোশ্চেন বা লং কোশ্চেন সম্পর্কে আলোচনা করব। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনা প্রবাহ বা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ঘটনাবলী। তো প্রথমে আমাদের সূচনা করতে হবে 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে আনুষ্ঠানিকভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা হয়। এই যুদ্ধে এক পক্ষে ছিল জার্মানি, ইটালি ও জাপান, অন্য পক্ষে ছিল ইংল্যান্ড, ফ্রান্স, আমেরিকা যুক্তরাষ্ট্র, সোভিয়েত রাশিয়া বা মিত্রশক্তি বা মহাজোট। মানব ইতিহাসের ভয়ঙ্করতম এই যুদ্ধ 6 বছর ধরে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা এই তিন মহাদেশেই চলে। এরপর পয়েন্ট করব সামরিক শক্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে ব্রিটেন ও ফ্রান্সের তুলনায় জার্মানির সেনা সংখ্যা কম হলেও সমরোপকরণ ও রণনীতির দিক থেকে জার্মানি অনেক উন্নত ছিল। অর্থাৎ সমরোপকরণ কথার অর্থ হচ্ছে যুদ্ধাস্ত্র, এক কথায় যুদ্ধের উপকরণ, এবং রণনীতি অর্থাৎ যুদ্ধনীতির দিক থেকে জার্মানি কিন্তু অনেক এগিয়ে ছিল এক কথায়। জার্মান বিমান বাহিনীর সঙ্গে স্থল ও নৌবাহিনীর ঘনিষ্ঠ যোগ ছিল, কিন্তু পশ্চিমী গণতান্ত্রিক রাষ্ট্রগুলির যুদ্ধের জন্য কোনো যথাযথ প্রস্তুতি ছিল না। আমরা বুঝতেই পারছি, তার মানে সামরিক দিক থেকে জার্মানি কিন্তু ছিল অনেকখানি এগিয়ে। সেদিক থেকে বিচার করলে পশ্চিমী গণতান্ত্রিক রাষ্ট্রগুলি ছিল অনেকটাই পিছিয়ে। এইপর আসছে যুদ্ধের যে ঘটনা, সেই ঘটনা প্রবাহ। প্রথম আসছে ইংল্যান্ড ও ফ্রান্সের যোগদান। 1939 খ্রিস্টাব্দের 1 সেপ্টেম্বর জার্মানির পোল্যান্ড আক্রমণের দুদিন পরেই ইংল্যান্ড ও ফ্রান্স পোল্যান্ডের পক্ষ নেয় এবং জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। যুদ্ধের প্রথম দিকে যদিও জার্মানি অনেকখানি এগিয়েছিল। 2 নম্বর পয়েন্ট, হিটলারের নরওয়ে ও ডেনমার্ক অভিযান। পরের বছরের এপ্রিল থেকে জুন মাসের মধ্যে হিটলার নরওয়ে ও ডেনমার্ক অভিযান করেন এবং এদের বিরুদ্ধে হিটলার সাফল্যও লাভ করেন। 3 নম্বর আসছে ইটালির যোগদান। যুদ্ধের প্রথম বছরে ইটালি যোগ দেয়নি। 1940 খ্রিস্টাব্দের জুন মাসে ইটালি যুদ্ধে অংশ নেয় এবং ফ্রান্স আক্রমণ করে। অন্যদিকে জার্মানির আক্রমণে ফ্রান্সও দিশেহারা হয়ে যায় এবং শেষ পর্যন্ত ফ্রান্স জার্মানির সঙ্গে যুদ্ধবিরতি স্বাক্ষরে বাধ্য হয়। এরপরে 4 নম্বর পয়েন্ট, হিটলারের ইংল্যান্ড আক্রমণ। জার্মানি ফ্রান্সের বিরুদ্ধে সাফল্য লাভের পর ইংল্যান্ড আক্রমণ করে, কিন্তু জার্মানিও এতে কিন্তু বিপর্যস্ত হয়ে পড়ে। এর পাশে জার্মানি রাশিয়া অভিযান। 1941 খ্রিস্টাব্দের 22শে জুন জার্মান সৈন্যবাহিনী রাশিয়া আক্রমণ করলে রুশ জার্মান অনাক্রমণ চুক্তির অবসান ঘটে এবং ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া একসঙ্গে অক্ষশক্তির বিরুদ্ধে মহাজোট গঠন করে। এর পাশে মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদান। 1941 খ্রিস্টাব্দের 7ই ডিসেম্বর জাপান প্রশান্ত মহাসাগরে পার্ল হারবারে মার্কিন ঘাঁটির উপর বোমাবর্ষণ করলে মার্কিন যুক্তরাষ্ট্রও জার্মানি এবং জাপানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এইভাবে ইউরোপের যুদ্ধ সমগ্র বিশ্বযুদ্ধে পরিণত হয়।
মহাজোট গঠন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে 1941 খ্রিস্টাব্দে সোভিয়েত রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের যোগদানের পর ফ্রান্স, ইংল্যান্ড, রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে মহাজোট বা গ্র্যান্ড অ্যালায়েন্স গঠিত হয়। এর পাশে লেনিনগ্রাড অবরোধ। জার্মান সেনাবাহিনী 1941 খ্রিস্টাব্দের সেপ্টেম্বরে রাশিয়ার রাজধানী পেট্রোগ্রাড বা লেনিনগ্রাড অবরোধ করে। দেশাত্মবোধে উদ্বুদ্ধ হয়ে রাশিয়ানরা মরণপণ যুদ্ধ করে লেনিনগ্রাড অবরোধ করে। ফলে 1943 খ্রিস্টাব্দ থেকে যুদ্ধের গতিধারা অক্ষশক্তির বিপক্ষে চলে যায়। কারণ স্ট্যালিনগ্রাডের যুদ্ধে জার্মান বাহিনী রাশিয়ার কাছে চূড়ান্তভাবে পরাজিত হয় এবং অন্যদিকে ইটালি আত্মসমর্পণে বাধ্য হয়। এর পাশে জার্মানির আত্মসমর্পণ। 1944 খ্রিস্টাব্দে জুন মাসে দ্বিতীয় রণাঙ্গন খোলা হয় এবং মিত্রপক্ষ জার্মানির বিরুদ্ধে প্রবল আঘাত হানে। 1945 খ্রিস্টাব্দের 7ই মে জার্মানি আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এই যুদ্ধে জার্মানি পরাজিত হয় আর হিটলার স্বয়ং লোকচক্ষুর আড়ালে আত্মহত্যা করেন 1945 খ্রিস্টাব্দের 30শে এপ্রিল। এর পাশে জাপানের আত্মসমর্পণ। এরপর জাপানের উপরে যে পারমাণবিক বোমা ফেলা হয়, অর্থাৎ জাপানের হিরোশিমা এবং নাগাসাকি শহরে যে পারমাণবিক বোমা আমেরিকা সেই পার্ল হারবারের প্রতিশোধ নিতে ফেলে, ফলে সেই দুই সমৃদ্ধ এলাকা কিন্তু সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এর অল্প কিছুদিনের মধ্যেই জাপানও আত্মসমর্পণ করে। উপসংহার, এভাবে দেখা যায় যুদ্ধের প্রথম দিকে এক বছরের মধ্যেই প্রায় সমগ্র ইউরোপে জার্মানির আধিপত্য প্রতিষ্ঠিত হয়, কিন্তু 1941 খ্রিস্টাব্দে রাশিয়া ও মার্কিন যুক্তরাষ্ট্রের অংশগ্রহণ দ্বিতীয় বিশ্বযুদ্ধের গতি প্রকৃতিকে পুরোপুরি বদলে দেয়। শেষ পর্যন্ত এই যুদ্ধে অক্ষশক্তি পরাজিত হয় ও মহাজোট জয়লাভ করে।